বর্তমান যুগে cancer চিকিৎসায় যে kemothrapy টা দেওয়া হয়, সেই kemothrapy র মধ্যে ব্যবহৃত ঔষধটি আবিষ্কার করেছিলেন ভারতীয় এক doctor. ভারতবর্ষের হয়তো নাইনটি পার্সেন্ট লোকই জানে না সেই ডাক্তারের নাম, যদিও তারা কেউ জেনে থাকে অগোচরে ভুলে গেছে তার নামটি। বলবো সে মহান ডাক্তারের। অন্ধ্রপ্রদেশের গোদাবরী নদীর পশ্চিম দিকে একটি ছোট্ট গ্রাম ভীমবরম। আঠেরোশো পঁচানব্বই সালে বারোই জানুয়ারি জন্মগ্রহণ করেন ইয়াল্লা প্রগাদ সুব্বারাও। পড়াশোনার প্রতি বিশেষ আগ্রহ না থাকায় মাধ্যমিক পরীক্ষায় তিনি দুবারও পাশ করতে পারেননি। বাধ্য হয়ে নিজের গয়না বেচে তার মা তাকে মাদ্রাজ পাঠান পড়াশোনার করাতে। ওই সময় সুব্বারাও সংস্পর্শে আসেন রামকৃষ্ণ মিশন। তারপর যেন চমৎকারের মতন জীবন পুরোটাই পাল্টে যায়। মাদ্রাজে থেকেই ম্যাট্রিক ও ইন্টারমিডিয়েট পাশ করে এবং মাদ্রাজ মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করেন। উনিশশো তেইশ সালে আমেরিকায় হার্ভার্ড ইউনিভার্সিটিতে ভর্তি হন। এক বছর গবেষণা করার পর উনিশশো চব্বিশ সালে ট্রপিক্যাল মেডিসিনের ডিপ্লোমা অর্জন করেন ইয়াল্লা সুব্বারাও। এরপর হার্ভার্ডের বায়োকেমিস্ট্রির অধ্যাপক ফিক্সের অধীনে কাজ শুরু করেন। এই সময় মানব দেহের ফসফরাসের পরিমাণ নির্ধারণ করার একটি প্রক্রিয়া আবিষ্কার করেন। আবিষ্কারের কয়েকদিনের মধ্যেই ওই প্রক্রিয়া কেমিস্ট্রি এবং জিওকেমিস্ট্রির পাঠ্যক্রমে যোগ করার সিদ্ধান্ত নেন হার্ভার্ড কর্তৃপক্ষ। দেড় দশক ধরে গবেষণা চালিয়ে যান ইউনিভার্সিটি সুব্বারাও, কিন্তু এতদিন ধরে গবেষণা করা সত্ত্বেও ফ্যাকাল্টির পদ দেওয়া হয়নি হার্ভার্ড কর্তৃপক্ষ। অনেকাংশে দায়ী সাইরাস। উনিশশো চল্লিশ সালে হার্ভার্ড ছেড়ে লিন্ডালে ল্যাবে একজন গবেষণা তত্ত্বাবধায়ক হিসাবে যোগ দেন সুব্বারাও। আমৃত্যু তিনি ওই পদেই কর্মরত ছিলেন। doctor সুব্বারাও যে ঔষধগুলো আবিষ্কার করেছেন তার মধ্যে হলো ফাইলেরিয়ার মতো প্রাণঘাতী রোগের ঔষধ হেট্রোজেন আবিষ্কার করেন এবং ম্যালেরিয়ার একটি আরও শক্তিশালী ঔষধও আবিষ্কার করেন তিনি। ওরিয়াম মাইসিন নামক একটি অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন যা প্লেগ রোগের চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়। উনিশশো পঁচানব্বই সালে মহারাষ্ট্র এবং গুজরাটে বিস্তীর্ণ এলাকায় যে প্লেগ রোগটি ছড়িয়েছিল তার ঔষধ হিসাবে ব্যবহার করা হয়েছিল ওরিয়াম মাইসিন অ্যান্টিবায়োটিক। পুলিৎজার পুরস্কার প্রাপক গোবিন্দ বিহারী লাল এক তরুণ মার্কিন লিউকেমিয়া রোগীকে নিয়ে একটি প্রতিবেদন লিখছিলেন। নিউ ইয়র্কের হাসপাতালে ওই রোগীর টেরোপটেরিন নামক এক ঔষধ ব্যবহার করা হয়েছিল। ওই ঔষধের আবিষ্কার এক ভারতীয় নাম স্যার ইয়াল্লা সুব্বারাও। ওই লিউকেমিয়ার চিকিৎসার জন্য সুব্বারাও আরও একটি ঔষধ আবিষ্কার করেন যার নাম অ্যামিনোপটেরিন। আগের থেকেও শক্তিশালী ঔষধ ছিল। doctor ইয়াল্লা প্রসাদ সুব্বারাও একটি যুগান্তকারী ঔষধ মেথোট্রেক্সেট আবিষ্কার করেছিলেন যা বর্তমানে kemothrapy তে ব্যবহার করা হয় এবং আজ পর্যন্ত তিরিশ হাজার মেডিসিন রিসার্চ পেপার তার গবেষণার উপর ভিত্তি করেই তৈরি। উনিশশো আটচল্লিশ সালে আঠেরোই আগস্ট হৃদরোগে প্রাত হন তিনি। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে মহান চিকিৎসককে তার নিজের দেশেরই অধিকাংশ মানুষ চেনেন না।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করবেন প্লিজ।